আসসালামু আলাইকুম সবাইকে। আজকের আলোচনার বিষয় হচ্ছে রাইট অফ প্রিএম্পশন বা হচ্ছে অগ্রক্রয়াধিকার। অগ্রক্রয় কি? অগ্রক্রয় হচ্ছে এমন এক অধিকার যা হস্তান্তরিত সম্পত্তি অগ্রাধিকারের ভিত্তিতে প্রাপ্ত হওয়ার অধিকার। এখন আমরা যদি একটা সিনারিও দাঁড় করাই, এখানে দুজন মানুষ থাকবে, যেমন হচ্ছে মিস্টার মারুফ এবং মিস্টার মাসুম। তারা একজন আরেকজনের অপর ভাই। মিস্টার মারুফ একটা পর্যায়ে গিয়ে তার পাওনা সম্পত্তি মিস্টার মাসুমকে না জানিয়ে বিক্রি করে দেয় একজন বহিরাগত মানুষের কাছে। তো এক্ষেত্রে মিস্টার মাসুমের খুব প্রয়োজন ছিল এই সম্পত্তিটা এবং সে সামর্থ্যবান ছিল সম্পত্তিটা ক্রয় করার জন্য। এই ক্ষেত্রে মিস্টার মাসুমের আইনি কি প্রতিকার কি এবং সে কিভাবে এই সম্পত্তিটা পেতে পারে? মুসলিম আইন অনুসারে তিন ধরনের অগ্রক্রয়ের অধিকার পাবেন। প্রথমত হচ্ছে কোশেয়ার। কোশেয়ার মানে হচ্ছে উত্তরাধিকার সূত্রে যে সম্পত্তির মালিক। দ্বিতীয় হচ্ছে participator in amenities or appendages, অর্থাৎ সম্পত্তির সুবিধাভোগী। আমরা যদি চিন্তা করি একটা সম্পত্তির এদিকে দুটা দিক, এদিকে দুটা দিক, তারপরে যে সম্পত্তির মালিকানা আছেন, যারা আছে সম্পত্তির আশেপাশে, তারাই হচ্ছে এই ক্ষেত্রে অগ্রক্রয়ের অধিকার পাবে। তিন নম্বর হচ্ছে নেইবার্স। নেইবার্স অর্থাৎ প্রতিবেশী। মুসলিম আইনে অগ্রক্রয়ে ইচ্ছুক ব্যক্তিকে তিন ধরনের দাবি উত্থাপন করতে হবে। প্রথমত তাৎক্ষণিক দাবি, তালাবি মুয়াসিবাত। দ্বিতীয়ত সাক্ষীর উপস্থিতিতে দাবি, তালাবি ইশহাদ। তৃতীয়ত আইনি পদক্ষেপ, তালাবি তামলিক। তামাদি আইনে ১৯০৮ এর অনুচ্ছেদ ১০ মোতাবেক তর্কিত সম্পত্তির দখল হস্তান্তর বা রেজিস্ট্রি হওয়ার এক বছরের মধ্যে আদালতে মামলা দায়ের করতে হবে। The State Acquisition and Tenancy Act 1950 section 96 অর্থাৎ রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন ১৯৫০ এর ৯৬ ধারায় অগ্রক্রয়ের মামলা করতে পারবে। তবে উক্ত আইনে মামলা করতে হলে আবেদনকারীকে অবশ্যই সম্পত্তির উত্তরাধিকার হইতে হবে। এক্ষেত্রে বিক্রি সম্পর্কে জ্ঞাত হওয়ার ২ মাসের মধ্যে মামলা দায়ের করতে হবে। রেজিস্ট্রি হওয়ার পর ৩ বছর অতিক্রান্ত হলে অগ্রক্রয়ের মামলা করা যাবে না। মামলা দায়েরের সময় ক্ষতিপূরণ হিসাবে বিক্রয় মূল্যের ২৫% এবং রেজিস্ট্রি তারিখ থেকে মামলা দায়েরের এই মধ্যবর্তী সময়ে বিক্রয় মূল্যের উপর ৮% হারে বাৎসরিক সুদ আদালতে জমা করতে হবে। অপরদিকে the Non Agriculture Tenancy Act 1949 section 24 অর্থাৎ অকৃষি প্রজাস্বত্ব আইন ১৯৪৯ এর ধারা ২৪ অগ্রক্রয়ের মামলা করতে পারবে। এই আইনের উত্তরাধিকার সূত্রে মালিক সহ অন্যান্য আশেপাশের ব্যক্তিরাও মামলা করতে পারবে। এক্ষেত্রে বিক্রি সম্পর্কে জ্ঞাত হওয়ার ৪ মাসের মধ্যে মামলা করতে পারবে। রেজিস্ট্রি হওয়ার পর ১২ বছর অতিক্রান্ত হলে অগ্রক্রয়ের মামলা করা যাবে। আবেদনের সময় হস্তান্তর মূল্য ক্ষতিপূরণ হিসেবে মূল্যের ৫% আদালতে জমা করতে হবে। বাটোয়ারা আইন অনুযায়ী ১৮৮৩ এর ৪ ধারায় অগ্রক্রয়ের ব্যবস্থা বিদ্যমান। উক্ত আইন দ্বারা মিস্টার মাসুম অগ্রক্রয়ের অধিকার লাভে এবং তার প্রতিকার সে লাভ করতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।